একদিন সকালে ঝন্টু ঠিক করল যে সে বাজার থেকে এক বাটি দই কিনে খাবে। কিন্তু ঝন্টু যেখানে যায়, সেখানেই কাণ্ড ঘটে। ঝন্টু বাজারে ঢুকতেই ভুল করে কলার খোসায় পা পিছলে সামনে থাকা এক লোকের থলেতে গিয়ে পড়ল। লোকটা রাগ করে বলল, “এটা বাজার নাকি সার্কাস?” ঝন্টু লজ্জায় মাথা চুলকে দাঁড়িয়ে রইল। ঝন্টু দইওয়ালার কাছে গিয়ে বলল, “একটু দই দিন।” দইওয়ালা বাটি দিতেই পাশ থেকে একটা ছাগল এসে বাটিটা চেটে তুলল। ঝন্টুর চোখ কপালে! দই তো খাইনি, ছাগল খেয়ে নিল! রেগে গিয়ে ঝন্টু এবার দুই বাটি দই কিনল, একটা খাবার জন্য আর একটা ছাগলকে ঘুষ দিতে। ছাগলকে বাটি দেওয়া মাত্র ছাগল দৌড়, আর ঝন্টু ছাগলের পিছনে, উল্টো দৌড় প্রতিযোগিতা। অবশেষে ঝন্টু ছাগলকে ধরে দইয়ের বাটি ফেরত পেল, কিন্তু ছাগল হাঁচি দিলে সোজা দই ঝন্টুর মুখে। ঝন্টু বলল, “দই পেলাম, তবে প্রক্রিয়াটা খুবই অস্বস্তিকর।”